কি যুগ আসলো রে বাবা! এখনকার যুগে ছেলে মেয়েকে পালতে গেলে, খাওয়াতে গেলে বাবা মা একদম পুরোই পাগল হয়ে যাবে। কেননা তাদের এত বাহানা, এত বায়না, মানে কি বলবো, এটা খাবে না, ওইটা খাবে। আমাদের এখনকার এই জেনারেশনের বাচ্চাদেরকে ফল তো টোটালি খাওয়ানো যায় না। তারা যত সব বাজারের ফাস্টফুড আইটেমগুলোই বেশি পছন্দ করে, কিন্তু একদম ফল আইটেমগুলো একদমই খাইতে চাচ্ছে না। যেমন আমার মেয়ে, আমার মেয়ে একদমই ফল খেতে চায় না। কি একটা মাথা ব্যথা নিয়ে আছে আমি কি বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই তো আবার চলে আসলাম তোমাদের মাঝে। আমার সারা দিন কাটে শুধু আমার মেয়েকে নিয়েই, কেননা আমার মেয়ে একদমই খেতে চায় না। ওকে পারি না একটু একটু ফল খাওয়ানোর জন্য। ওর যদি মন চায় তাহলে একটু ফল খাবে, মন যদি না চায় তাহলে আপনি যতই পিটান তাকে, কিন্তু তাকে একদমই খাওয়াতে পারবে না। সে আরও কান্নাকাটি করে বমি টমি করে ভাসিয়ে ফেলবে, এরকম একটা অবস্থা। তো এই তো একটা ড্রাগন ফল কেটে দিছি যে আম্মুটা খাও, এটা ললিপপ বলে আমি খাওয়াইছি জানেন। এটাকে তার কাঁটা চামচে বাজে বাজে বলছি যে আম্মু এটা ললিপপ, এটা খাও, তখন খাবে। যদি ললিপপের কথা বলছি তখন খেয়েছে। তারপরে হলো যে বিকালে একটু বড়া পিঠা বানাইছি। আপনাদের ওখানে কি বলে জানি না, যার যার এলাকার কি বলে জানি না, বাট আমাদের জেলাতে এটাকে বড়া পিঠা বলে। এটা কলা ডিম দিয়ে বানাইছি। যে দেখি ও তো এইভাবে কলা একদমই খেতে চায় না, ডিম তো একদমই না, তার জন্য একটু বানাইছিলাম ওর জন্য। তারপর ওর জন্য একটু পুডিং বানানোর জন্য আসলাম। মানে কি খাবে কি না খাবে মানে এটা নিয়ে থাকি সারাক্ষণ, কিন্তু ও একদমই খেতে চায় না। ওর খাবার রুচিটাই একদম কম। ওকে আমি মানে জোর জোর করে মানে সারাদিন খাওয়ার চেষ্টা করি, কিন্তু ও একদমই খেতে চায় না। মানে ওর খাওয়ার রুচিটা মানে আর পাঁচটা বাচ্চা থেকে একদমই কম। তারপর ওর জন্য দেখেন আমি এই তো পুডিং বানানোর জন্য হচ্ছে, আমার মেয়ে তো মাশাআল্লাহ পুডিংটা অনেক পছন্দ করে, তার জন্য ওর জন্য পুডিং বানাইছিলাম। এখানে কিন্তু একটু হালকা ওকে একটু নাস্তাও দিছিলাম, কিন্তু ও একদম ওইটা খায়নি। তো ওর পাপা দেখেন কতগুলো ব্রেড নিয়ে আসছে, আইসক্রিম নিয়ে আসছে, এখানে আবার ইলিশ মাছ, চিংড়ি মাছ নিয়ে আসছে। তো ওইটার জন্য আবার প্রিপারেশন নিয়েছি। আমার মেয়ে চিংড়ি মাছ খেতে অনেক পছন্দ করে, তার জন্য ওর জন্য ছয়টা চিংড়ি মাছ ভাজি করে নিলাম, দেখি খায় কি না। তারপরেও চেষ্টা করি। ও একদমই কিন্তু ভাত খেতে চায় না, আর একদম ভাত একদম পছন্দ না। ও একদম মানে ভাত হলো শত্রু। ও ভাত দেখলে শুধু বলবে যে একদম ভাত খাবো না, ভাত ছাড়া বলবে আমি এটা খাবো, এটা খাবো, এরকম একটা অবস্থা বলে। তো তারপর ওকে ভাত খাওয়ার চেষ্টা করতেছি, ভাত এখন পর্যন্ত ধরাতে পারিনি, কিন্তু ওর হলো যে 2 বছর প্লাস হয়েছে, বাট এখন পর্যন্ত কিন্তু ওকে ভাত ধরাতে পারিনি। এটাই হলো আমার দুঃখ যে আমি এখন পর্যন্ত ওকে ভাত ধরাতে পারিনি। তো লাভের পাপা আবার আমার জন্য এখানে গ্রিল নিয়ে আছে, নান রুটি নিয়ে আছে। আমি কিন্তু এটা অনেক খেতে পছন্দ করি, বিশেষ করে সসটা। তো এই তো।